গায়েবীভাবে এখানে একটা কূপ থেকে পানি ওঠে।
স্থানীয়রা অনেকে বলেছেন যে এখানে নাকি অনেকেই এখান থেকে পানি নিয়ে যান।
হযরত নিমাত্রা শাহর আবির্ভাবের যে আসন আয়নাছড়া।
এখানে
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি কুলাউড়ার আয়নাছড়া নামক একটি মোকাম, যেখানে হযরত শাহ নিমাত্রার আসন ছিল। সেখানে আজকে আপনাদেরকে অদ্ভুত একটা জিনিস দেখাবো। এখানে আগে শুনেছি অনেকবার, আজকে আমার প্রথম আসা হয়েছে। গায়েবীভাবে এখানে একটা কূপ থেকে পানি ওঠে, যে আপনারা দেখতে পাচ্ছেন, খেয়াল করলে লক্ষ্য করলে দেখবেন যেখান থেকে পানি গড়ে এরকম যাচ্ছে এই দিক দিয়ে। সম্পূর্ণ কূপটা আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে সেই কূপ।
পকেটটা খুললো, ও যে পকেট।
স্থানীয়রা অনেকে বলেছেন যে এখানে নাকি অনেকেই এখান থেকে পানি নিয়ে যান, এখানে নাকি নেক লোক ছাড়া যদি অশুদ্ধ মানুষ এখানে আসে তাহলে এখান থেকে পানি নাকি যাওয়া বন্ধ হয়ে যায়। তো আমরা আসলে পানিটা কিভাবে যাচ্ছে সামনের দিকে একটু এগুলি দেখতে পারবো। এই যে দিক থেকে পানি এটা যাচ্ছে। তো ভিউয়ার্স, আমরা আজকে চলে আসছি হযরত নিমাত্রা শাহর আবির্ভাব আয়নাছড়া আসন, যেখানে রয়েছে তার আধ্যাত্মিক স্থান।
বার্ষিক উরুস হয় মনে হয় না?
তো ভিউয়ার্স, আজকে আমরা হযরত নিমাত্রা শাহর আবির্ভাবের যে আসন আয়নাছড়া, কুলাউড়ার ব্রাহ্মণবাজার ইউনিয়নের পাশেই এটার অবস্থান। আর হযরত নিমাত্রা শাহর মূলত মাজার আমরা জানি যে জুড়ির ফুলতলা নামক এলাকায় মাজার শরীফ রয়েছে। আর এখানে হচ্ছে ওনার আসন। এখানে আমরা একটা কূপ দেখতে পেয়েছি, আর এখানে ইবাদতখানা এবং লেচু পীর রয়েছে। এই হচ্ছে আসনটি।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। এরকম নতুন নতুন জায়গা ভার্চুয়ালি ভ্রমণ করতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকন প্রেস করে রাখুন।